নমস্কার বন্ধুগণ, আপনাদের সামনে তুলে ধরবো আজ আমাদের এই বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন। অর্থাৎ আমি, প্রদীপ এবং প্রসেনজিৎ তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন করার জন্য। তো আপনাদেরকে আজ সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখাবো এই বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চাকা নদীতে গিয়ে বিশ্বকর্মা বিসর্জন করব। প্রচণ্ড জল পড়েছে, তাই বিশ্বকর্মা নিজ হস্তে ছাতা ধরে বসে রয়েছেন আমাদের দুর্গা মন্দির প্রাঙ্গণে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সাইকেল নিয়ে এসে এটিকে আমাদের চাকা নদীতে বিসর্জন দেব। তো দেখছেন বিশ্বকর্মা ঠাকুর নিজেও স্বমহিমায় ছাতা ঢাকা নিয়ে বসে রয়েছে আমাদের এই দুর্গা মন্দির প্রাঙ্গণে। তো আমাদের সাইকেল রেডি, তো এবার আমরা রওনা দেব সেই চাকা নদীর দিকে। রাস্তায় গিয়ে বিশ্বকর্মা ঠাকুরের ভাগ্য বলো বা আমাদের ভাগ্য বলো, কিন্তু ধূপ পেয়ে গেলাম। আমরা দুর্গা মেলাতে ধূপ দিতে ভুলে গিয়েছিলাম, তাই রাস্তার মধ্যেই কিন্তু ধূপ দিচ্ছে ছোট বোন অঞ্জলি। তো তাকে অবশ্যই আমাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ, কারণ আমাদের অসম্পূর্ণ কাজটি পূরণ করার জন্য। তো সেখান থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম সেই চাকার দিকে। দেখুন, আমরা সেই মাঝিড়া গ্রামের নামপাড়া দিয়ে প্রতিমা নিয়ে যাচ্ছি চাকা নদীর দিকে, অর্থাৎ সেই কুড়মাসলের ঘাট, যেটাকে আমাদের মাঝিড়ার লোক বলে আর কি ডাঁড়ি ঘাট, সেই ডাঁড়ি ঘাটেই নিয়ে যাচ্ছি কিন্তু আমরা আজকের এই বিশ্বকর্মা ঠাকুর। বলো বলো বাবা বিশ্বকর্মা কি জয়, বলো বলো বাবা বিশ্বকর্মা কি জয়। তো চলুন সেই সুন্দর প্রকৃতির মধ্য দিয়েই আমরা নিয়ে যাচ্ছি বিশ্বকর্মাকে সেই চাকা নদীর দিকে।
জয় বাবা জয়।
দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা মাঝে একখানা রাস্তা, সত্যি মন কেড়ে নেই এই দৃশ্য। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই চাকা নদীতে। আমরা এবার ডিসাইড করেছি যে আমাদের প্রসেনজিৎ বাবুই এই প্রতিমা নিয়ে মাঝ চাকার দিকে রওনা দেবেন। তো প্রসেনজিৎ বাবু সে নিজ দায়িত্বে বাবা বিশ্বকর্মাকে মাথায় তুলে চলেছে সেই মাঝ নদী বরাবর। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ওকে ডিরেকশন দিয়েছি যে মাঝ নদীতে গিয়ে কিন্তু বিসর্জন করতে হবে। তো তিনি তাই ভেবে চলেছে সেই মাঝ চাকার দিকে।
তিন পাক ঘুরে আর ভাসাবি।
দেখুন, প্রচণ্ড সতর্কতা মেনে সে চলেছে সেই মাঝ চাকা বরাবর। তিন পাক ঘুরিয়ে বাবাকে বিসর্জন করবে। তো সত্যি এক অনুপরি কুল পরিবেশ, সত্যি মন কাড়ার মতো দৃশ্য এই মাঝিড়া চাকা নদীর দৃশ্য। দেখুন, আমাদের বিসর্জন হয়ে গেল আজ। জয় বাবা বিশ্বকর্মার বিসর্জন। বলো বলো বাবা বিশ্বকর্মা কি জয়। তো এই চাকার প্রকৃতির কিছু দৃশ্য সঙ্গে সঙ্গে আজ ভাবলাম আমরা একটুকু উলফা বাজি দিয়ে আর কি নিজেদের শরীরটাকে একটু ব্যস্ত করি। দেখতেই পাচ্ছেন উলফা বাজি শুরু হয়ে গেছে। এবার আমিও চেষ্টা করি একটা বাজি দেওয়ার জন্য। দেখুন দৌড়ে এসে, ও গড, দারুণ, খুব সুন্দর এক উলফা। ঠিক যেমন হাতি বা গন্ডার চাকার জলে পড়লে যেমন জোয়ার ভাটার সৃষ্টি হয়, ঠিক সেইভাবেই কিন্তু সেই জোয়ার ভাটার সৃষ্টি যেমন হয়ে গেল। সুন্দর, খুব সুন্দর লাগলো আজকের এই নদীতে এসে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন নাই। নমস্কার বন্ধুগণ, পরবর্তীকালে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।